আজ কয়দিন হলো অসুখের জন্যে আমি আনদিবার পারিনে। তা আজকে নতুন একটা রান্ধন রান্ধমো। আজকে রান্ধমো গরুর গোস্ত শিলপাটা থেতো করে গরুর গোস্তর ভুনো। এই জন্যে কিছু গোস্ত আগেই সিদ্ধ করে লিছি লবণ আর হলদি দিয়ে। এখন এলে শিল পাটা থেতো করে নেবো। প্রতিটি গোস্ত ইঙ্গা করে থেতো করে নেবো। হাড় কম লিছি, দুই একটা মনে হয় হাড় আছে না তেলও আছে। এখন সব গোস্ত আমি ইঙ্গা করে এখন থেতো করে নেবো। অনেকগুলো গোস্তই থেতো করে নিছি। আর ইঙ্গা করে থেতো করে নিলে সব গোস্তের মধ্যে ঝাল লবণ মশলাপাতি ঢুকে যাবে, খেতেও স্বাদ লাগবে। দেখেন সবগুলো গোস্ত আমার থেতো করে লওয়া হচ্ছে, এখন তুলে নেব। আর ওইদিকে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কিছু কাঁচা রসুন থেতো করে নেব। গরু গোস্ত থেতো ভুনা করার জন্য প্রথমে হাসলার পর কালাই তুলে দিছি। এর মধ্যে এখন দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ আর গরম মশলা, দেবো তেল, একটু না বেশি করেই দেবো, হালকা করে ভেজে নেবো। আর খুব অল্প মশলায় আজকে রান্ধবো, বাড়ির যে মশলা আছে তাকে দিয়ে আজকে রান্ধবো। দেখছেন সেই বৃষ্টি হচ্ছে, সেই হালকা করে ভাজা হচ্ছে। এর মধ্যে অল্প সময় আমি পানি দেবো। যেহেতু গোস্ত সিদ্ধ করাই আছে, যদি লাগে পরে আবার দেবো। দেবো হলদি, পরিমাণ মতো লবণ, আদা রসুন জিরে পিসা একসাথে, কাঁচা পড়তে পিসা। আজকে আমি গুঁড়ো করতে ব্যবহার করবো না, গুঁড়ো করতে তরকারিও খাওয়া হবে লাই। আর কাঁচা পড়তে তরকারি দিয়ে আজকে গোটা রান্ধনটাই রান্ধবো। আমি সব কিছু নাড়ে ছেড়ে দেবো।
কাঁচা পত্তে দিলে ইনকে কালারই হয়, কিন্তু আপনারা আবার ভাবেন না যে রুচি হবে না ইনকে করে। কাঁচা পত্তের তরকারি স্বাদ, গুঁড়ো পত্তে তো নাম মাত্রই, খালি কালার করার জন্যে। আবার বেশি দিলে ঝাঁঝও লাগে। দেখেন, এখন একটু কিছু মেথি আর মৌরি আমি ভাজা থুইছি, গুঁড়ো করে নেব। এখন এর মধ্যে থেতো করা লওয়া গোস্তগুলো দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ কষে নেব। এবার থেতো করা রসুনগুলো দিয়ে দেবো, দিয়ে এর সাথে আবারও ভালো করে মিশেল করে নেব। এবার অল্প করে ঝোল দিয়ে আর না সিদ্ধ করে নেবো। কৃষক গোস্তগুলো আগে থেকে সিদ্ধ করে লওয়াই আসলো, তার জন্য বেশি পানি দেব না, এটুকু দিয়ে হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢাকে জাল দেব। দেখেন, ঝোলটা অনেকখানি শুকিয়ে যাচ্ছে। এবার ভাজে লোয়া।